হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে BD tech kothon চ্যানেলের পক্ষ থেকে বরাবরের মতো স্বাগতম। আজকের ভিডিওতে আমি humanity protocol নামক একটি airdrop প্রজেক্ট সম্পর্কে আলোচনা করব অ্যান্ড এই প্রজেক্টের ব্যাকএন্ড সম্পর্কে আলোচনা করব অ্যান্ড এই প্রজেক্টের গোল সম্পর্কে আলোচনা করব অ্যান্ড এই প্রজেক্টের মধ্যে কিভাবে কাজ করতে হয় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমে বলে রাখি, এটি হচ্ছে একটি testnet airdrop. আপনাদেরকে এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম testnet এবং মেইননেট airdrop কাকে বলে এবং এসবের কাজ কি, এবং testnet এবং মেইননেট এয়ারড্রপের মধ্যে আমরা যারা ফোন থেকে কাজ করি, মোবাইল থেকে কাজ করি, তারা কিভাবে জয়েন হতে পারি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম। সেই ভিডিওটি যারা দেখেননি এখনই দেখে আসতে পারেন অ্যান্ড সেটির লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আপনারা সেটি দেখার পর এই ভিডিওটি কন্টিনিউ করতে পারেন, তাহলে আপনারা এই কাজটি সম্পূর্ণ বুঝতে পারবেন। তো প্রথমে এই humanity protocol প্রজেক্টের ব্যাক এন্ড নিয়ে আমরা আলোচনা করব। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ক্রিপ্টো র্যাঙ্ক ওয়েবসাইটের মধ্যে আছি অ্যান্ড এই ওয়েবসাইটের মধ্যে দেখাচ্ছে এই প্রজেক্টটি already fifty million fund raise করে ফেলেছে। তো আপনারা বুঝতে পেরেছেন এটি কত দ্রুত ফিফটি মিলিয়ন ফান্ড রেজ করে ফেলেছে, যা কিন্তু চারটিখানি কথা না, অর্থাৎ অনেক বেশি ফান্ড অলরেডি তারা রেজ করে ফেলেছে অ্যান্ড তাদের টার্গেট হচ্ছে ওয়ান বিলিয়ন ফান্ড রেজ করবে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পেরেছেন এটি কত শক্তিশালী প্রজেক্ট হতে যাচ্ছে। অ্যান্ড এখানে নিচের দিকে আপনারা দেখতে পাবেন এর সাথে কিন্তু বেশ কিছু ভেঞ্চার ক্যাপিটাল এখানে যুক্ত আছে। এখানে কিন্তু অনেক জনপ্রিয় জনপ্রিয় ভেঞ্চার ক্যাপিটাল আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, অর্থাৎ বলা যায় এই প্রজেক্টটি হচ্ছে অত্যন্ত শক্তিশালী প্রজেক্ট। এবার আসি এই প্রজেক্টটির নেচার সম্পর্কে। তো ভিউয়ার্স, এখন একটু আমি তাদের টুইটার প্রোফাইলের মধ্যে যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি হিউম্যানিটি প্রোটোকলের যে টুইটার প্রোফাইল ভেরিফাইড সেই প্রোফাইলের মধ্যে আছি। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন জানুয়ারির বাইশ তারিখ তারা একটি পোস্ট করেছে, তারা কিন্তু ওকেএক্স ওয়ালেটের সাথে কোলাবোরেশন করেছে। তো আপনারা যারা ক্রিপ্টোতে কাজ করেন তারা জানেন ওকেএক্স ওয়ালেট হচ্ছে যত প্রকার জনপ্রিয় জনপ্রিয় এক্সচেঞ্জার আছে ক্রিপ্টো এক্সচেঞ্জার, সেখানে টপের দিকে থাকবে। তো ওকেএক্স ওয়ালেটকে আমরা সবাই ট্রাস্ট করি, সেই হিসাবে ওকেএক্স ওয়ালেটের সাথে যেহেতু তাদের একটি কোলাবোরেশন হয়েছে, তাই আমরা বলতে পারি এই humanity protocol ফিউচার একটি স্ট্রং প্রজেক্ট হতে যাচ্ছে। এছাড়াও আপনারা এর পরের পোস্টগুলোতে দেখবেন এখানে জানুয়ারির তেইশ তারিখ আরেকটি পোস্ট দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ওপেন ক্যাম্পাসের সাথেও তারা কিন্তু পার্টনারশিপ করে ফেলেছে। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন Humanity Protocol x Open Campus is here humanity is taken on me education sector. তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ওপেন ক্যাম্পাস যে এডুকেশন সাইট আছে সেটির সাথেও এর সাথে একটি কোলাবোরেশন হয়ে গিয়েছে, অর্থাৎ এটি কতটা স্ট্রং আমরা আরও এটা ভাবতে পারি। তো ভিউয়ার্স, এখানে আপনারা ভিজিট করলে দেখবেন তাদের কিন্তু গোলগুলো অনেক চমৎকার অ্যান্ড সেটি নিয়ে সেটি নিয়ে একটু পরে আমি আলোচনা করতেছি। তো এখন আসি এই humanity protocol আসলে কিসের উপর ভিত্তি করে প্রতিষ্ঠা করা হয়েছে, অর্থাৎ এই humanity protocol প্রজেক্টটির গোল কি। তো আপনারা দেখতে পাচ্ছেন humanity protocol হলো একটি আইডেন্টিটি ফোকাসড ব্লকচেইন, অর্থাৎ এই হিউম্যানিটি প্রোটোকলের আপনারা যদি হিউম্যানের দিকে তাকান, অর্থাৎ এই ওয়ার্ডটার দিকে তাকান, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন এটি কিন্তু হিউম্যান নিয়ে কাজ করবে, অর্থাৎ মানুষের আইডেন্টিটি নিয়ে কাজ করতে পারে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এটিকে বলা হয়েছে সরাসরি আইডেন্টিটি ফোকাস ব্লকচেইন, অর্থাৎ এটি এমন একটি ব্লকচেইনের উদ্ভব করতে যাচ্ছে যে ব্লকচেইনের মধ্যে পৃথিবীর যত মানুষ আছে সব মানুষের ডাটা ওইখানে সংরক্ষিত থাকবে, অর্থাৎ কেউ যদি চায় তাদের পরিচয়, তাদের ডাটা ওই ব্লকচেইনের মতো করে সংরক্ষিত করতে, তাহলে সেটা করতে পারবে এই humanity protocol ব্লকচেইনের মাধ্যমে। তারা কিন্তু এরকম একটি কনসেপ্ট নিয়ে আগাচ্ছে। তো এখানে আপনারা আরও পড়লে বুঝবেন যার মূল লক্ষ্য হলো Digital Identity ও ডেটার মালিকানা মানুষের হাতে তুলে দেওয়া। তো এখানে দেখতে পাচ্ছেন এটির মূল ধারণা হচ্ছে এটি একটি ওপেন আইডেন্টিটি গ্রাফ তৈরি করতে চায়, যেখানে মানুষের পরিচয় ব্লকচেইনের মাধ্যমে সুরক্ষিত থাকবে। তো আপনারা যারা অলরেডি ব্লকচেইন সম্পর্কে জানেন তারা কিন্তু অবশ্যই জানেন ব্লকচেইন হচ্ছে ওয়ার্ল্ডের সবচাইতে সিকিউর একটি চেইন, যেখানে যদি কোনো ডাটা সংরক্ষণ করা হয় তাহলে সেটি কেউ হ্যাক করতে পারে না বা সেই তথ্য কেউ চুরি করতে পারে না। তো এরকম একটি বিষয় হচ্ছে ব্লকচেইন টেকনোলজি। তো এরকম ব্লকচেইন টেকনোলজির মধ্যে যেমন ক্রিপ্টোকারেন্সি থাকে, তেমনি মানুষের ডাটাও যাতে ব্লকচেইন টেকনোলজির মধ্যে সংরক্ষণ করতে পারে সেরকম একটি কনসেপ্ট নিয়ে এই humanity protocol প্রজেক্টটি আগাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যবহারকারীরা নিজেদের ডাটা কন্ট্রোল করতে পারবে। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন ব্যবহারকারীরা এখানে তাদের ডাটা আপলোড করতে পারবে, আপলোড করে ব্লকচেইনের মাধ্যমে সেটি সংরক্ষণ করতে পারবে, এটি এখানে বোঝানো হয়েছে। তো এখানে আরো দেখতে পাচ্ছেন এআই, ক্রিপ্টো এবং মেম কয়েনের ভবিষ্যৎ সম্পর্কে তাদের কাজ রয়েছে, যেখানে Digital Identity বড় ভূমিকা রাখবে। Digital আইডেন্টিটির মাধ্যমে ভবিষ্যতের অর্থনৈতিক লেনদেন, ব্লকচেইন এবং অ্যাপ্লিকেশন আরও নিরাপদ হতে পারে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পেরেছেন এখন যে আমাদের আইডেন্টিটি আছে, আমাদের পরিচয় আছে, সেটি চাইলে বিভিন্ন প্রতিষ্ঠান সেটি নিয়ে নিতে পারে বা হ্যাক করে ফেলতে পারে। বাট এসব হিউম্যানিটি প্রোটোকলের মতো প্রজেক্ট যদি মার্কেটের মধ্যে আসে, অর্থাৎ আমরা ব্লকচেইনের মধ্যে যখন আমাদের ডাটাগুলো, আমাদের নিজেদের পরিচয়গুলো ওইখানে সংরক্ষণ করতে পারবো ব্লকচেইন আকারে, তাহলে মানুষের পরিচয়গুলো অনেক সিকিউর হয়ে যাবে এবং আমাদের বিভিন্ন তথ্য, ডাটা আরও সিকিউরভাবে রাখতে পারবো। তো মূলত এটাই হচ্ছে হিউম্যানিটি প্রোটোকলের প্রজেক্টগুলোর মূল উদ্দেশ্য, অর্থাৎ এদের মূল গোল। তো আপনারা বুঝতে পারছেন এটি কতটা ইম্পর্টেন্ট ফিউচারের জন্য, অর্থাৎ আমাদের ডাটা যদি ব্লকচেইনের মধ্যে সংরক্ষণ করতে পারি তাহলে সেটি কত চমৎকার বিষয়। তো আপনারা বুঝতে পেরেছেন এই হিউম্যানিটি প্রোটোকলের যে গোল সেটি হচ্ছে অসাধারণ। তো এখন আমরা humanity protocol মূল প্রজেক্টের মধ্যে পদার্পণ করতে পারি। তো আমরা ইতিমধ্যে humanity protocol এই প্রজেক্টটির ব্যাক এন্ড সম্পর্কে আলোচনা করলাম, এর ফান্ড রেজিং সম্পর্কে আলোচনা করলাম এবং হিউম্যানিটি প্রোটোকলের যে গোল আছে, যে উদ্দেশ্য আছে সেই উদ্দেশ্য নিয়েও সংক্ষেপে আলোচনা করলাম। অ্যান্ড এখন আসি হচ্ছে হিউম্যানিটি প্রোটোকলের যে মূল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের মধ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হিউম্যানিটি প্রোটোকলের অফিসিয়াল ওয়েবসাইট। অ্যান্ড এই ওয়েবসাইটের মধ্যে আপনারা একটি স্লাইডারের মধ্যে হোম পেজের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে কিছু মানুষ তাদের আইডেন্টিটি এখানে ভেরিফিকেশন করতেছে। আপনারা দেখতেছেন সব জায়গার মধ্যে কিন্তু এরকম হিউম্যানের একটি ভেরিফিকেশনের বিষয় এখানে বোঝানো হয়েছে। একটু আগে যে বলছিলাম এই প্রজেক্টটা হচ্ছে মানুষের হিউম্যান আইডেন্টিটি নিয়ে কাজ করবে, যেখানে হিউম্যানের তথ্যগুলা হচ্ছে ব্লকচেইনের মাধ্যমে ভেরিফিকেশন করা হবে বা সংরক্ষণ করা হবে। আপনারা ঠিক সেম একটি বিষয় এই স্লাইডারে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন। তো এরকমই হচ্ছে মূলত এই প্রজেক্টের উদ্দেশ্য। তো এখন আসি কিভাবে আপনারা এই প্রজেক্টের মধ্যে জয়েন করবেন এবং কাজ করবেন।
তো এই প্রজেক্টের মধ্যে জয়েন হতে হলে যেসব গুরুত্বপূর্ণ লিঙ্ক সেসব গুরুত্বপূর্ণ লিঙ্ক আমি আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে দিয়ে রাখবো। তো এটি হচ্ছে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, এই লিঙ্কের মধ্যে আপনারা চাইলে জয়েন হতে পারেন। এটি আমার ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিব। এখানে আমি বিভিন্ন এয়ারড্রপ সম্পর্কে, অর্থাৎ যেসব এয়ারড্রপ সম্পর্কে ভিডিও বানাই সেসব এয়ারড্রপ সম্পর্কে প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করি। অ্যান্ড নতুন নতুন কিছু ডিসকাশন যদি করতে হয় বিভিন্ন ফরেক্স রিলেটেড বা ক্রিপ্টো রিলেটেড, এখানে আপনারা চাইলে করতে পারবেন। তো আপনারা চাইলে এই চ্যানেলের মধ্যে জয়েন হয়ে নিতে পারেন বিভিন্ন আপডেটের জন্য। তো আমরা চাইলে এখানে জয়েন the টেস্টনেটের মধ্যে ক্লিক করে জয়েন হতে পারি, অথবা আমার চ্যানেলের মধ্যে যে লিঙ্কটি দেওয়া থাকবে সেখানে যদি আপনারা ক্লিক করেন আপনারা কিন্তু জয়েন পেজের মধ্যে চলে যাবেন। তো আমি এখানে একটু ক্লিক করে দেখাই, আপনারা আমার চ্যানেলের মধ্যে যে লিঙ্কটা দেওয়া থাকবে সেখানে ক্লিক করতে পারেন। আমি যে লিঙ্কটা আপনাদেরকে দিব সেই লিঙ্কের মধ্যে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটি পেজের মধ্যে নিয়ে আসবে। অ্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন অলমোস্ট দেয়ার, এখানে কিন্তু দুশো বিশ জন ইউজার ওয়েটিং এর মধ্যে আছে। তো আমাদেরকে এরকম একটি লাইনে দাঁড়াতে হবে। অ্যান্ড এই পেজটি যখন লোডিং হবে, এটি যখন পুরোটা লোড হবে তখন আমরা পরবর্তীতে রেজিস্ট্রেশন পেজের মধ্যে চলে যাব। তো আপনারা যারা মোবাইল থেকে ইউজ করতেছেন তারা কিন্তু আমার লিঙ্কটি থেকে আপনারা আপনাদের ফোনের কিউই ব্রাউজার বা মিসেস ব্রাউজার থেকে এই লিঙ্কের মধ্যে ঢুকবেন, তাহলে আপনারা ঠিক সেম এরকম একটি পেজ দেখতে পাবেন। অ্যান্ড এখানে আপনাদের দিকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন দুশো বিশ জন ইউজার এখনও আছে। তো আমাদেরকে এই পেজের মধ্যে এটি লোডিং হয় মতো ওয়েট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন একশো পঁয়তাল্লিশ জন হয়ে গিয়েছে। তো এটি এখন লোডিং হয়ে যাবে। তো এখানে একটু আপনারা ওয়েট করবেন। তো লাইনটা অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে অ্যান্ড আমাদেরকে অলরেডি রেজিস্ট্রেশন পেজের মধ্যে নিয়ে এসেছে। তো এখান থেকে আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড নামক একটি অপশন আছে। তো এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট, এখানে আমরা কিন্তু ওয়ালেট কানেক্টের মাধ্যমে এখানে লগ ইন করবো, অর্থাৎ সাইন আপ করব। তো আমি কানেক্ট ওয়ালেটের মধ্যে ক্লিক করলাম। কানেক্ট ওয়ালেটের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কিছু ওয়ালেট আমাদেরকে সাজেস্ট করতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন মেটামাস্ক ওয়ালেট, এরপর ওকেএক্স ওয়ালেট, কয়েনবেস ওয়ালেট, এরপর ওয়ালেট কানেক্ট। এখানে যে কোনোটা দিয়ে আমরা কিন্তু কানেক্ট করতে পারি। তো এখানে যে ওয়ালেট দিয়ে আপনারা কানেক্ট করেন না কেন সেই ওয়ালেটের যে এক্সটেনশন সেটি কিন্তু আপনাদের ব্রাউজারের মধ্যে থাকতে হবে। আমরা যারা পিসি থেকে কাজ করব তারা তো ক্রোম ব্রাউজারের মধ্যে অলরেডি এসব এক্সটেনশন অ্যাড করে রাখতে পারি। অ্যান্ড যারা মোবাইল থেকে কাজ করবেন তারা কিন্তু আপনাদের মিসেস ব্রাউজার বা কিউই ব্রাউজারের মধ্যে আপনারা এই এক্সটেনশনগুলো ইনস্টল করে রাখতে পারেন, তাহলে আপনাদেরও এরকম একটি পেজ এখানে শো করবে। তো এখান থেকে আমরা মেটামাস্ক ওয়ালেটের সাহায্যে এখানে কানেক্ট করব। আপনারা চাইলে ওকেএক্স ওয়ালেট দিয়েও কানেক্ট করতে পারেন, কারণ ওকেএক্স ওয়ালেটের সাথে যেহেতু হিউম্যানিটি প্রোটোকলের একটি কোলাবোরেশন আছে সেজন্য ওকেএক্স ওয়ালেট দিয়ে যখন আমরা কানেক্ট করব তখন তারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিবে বা বোনাস দিবে। সেই বোনাসটা আমরা ওকেএক্স ওয়ালেটের সাহায্যে কানেক্ট করলে পাবো। যেহেতু বাংলাদেশের মধ্যে ওকেএক্স ওয়ালেটটা চালু করা যায় না, অর্থাৎ সাইন আপ করা যায় না ওকেএক্স ওয়ালেট থেকে, সেহেতু আমরা মেটামাস্ক দিয়ে করব, অথবা আপনারা যারা দেশের বাইরে থাকেন তারা কিন্তু ওকেএক্স ওয়ালেট দিয়ে করতে পারেন। তো আমরা কিন্তু মেটামাস্ক ওয়ালেট দিয়ে করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্রোম ব্রাউজারের মধ্যে অলরেডি মেটামাস্ক এক্সটেনশনটা এখানে অ্যাড করা আছে। তো আপনারা যারা মোবাইল থেকে কাজ করবেন তারা কিন্তু আপনাদের মিসেস ব্রাউজার বা কিউই ব্রাউজারের মধ্যে মেটামাস্ক ওয়ালেটটি ইনস্টল করে নেবেন, এই এক্সটেনশনটি ইনস্টল করে নেবেন। তো আমি মেটামাস্কের মধ্যে সিম্পলি ক্লিক করলাম।
মেটামাস্কের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি কানেক্ট অপশন চলে আসছে একটি পপ আপের মধ্যে। আপনারা যদি মেটামাস্কের মধ্যে কোনো পাসওয়ার্ড সেট করে থাকেন তাহলে আপনাদের পাসওয়ার্ডটা যখন এখানে টাইপ করবেন তাহলে সরাসরি আপনাদের দিকে এই পেজটি চলে আসবে। অ্যান্ড এখানে আমি সিম্পলি কানেক্ট অপশনের মধ্যে ক্লিক করে দিলাম। কানেক্ট অপশনের মধ্যে ক্লিক করার পর এখানে একটি অ্যাপ্রুভ অপশন আসবে, এখানে আপনারা অ্যাপ্রুভের মধ্যে ক্লিক করে দিবেন। অ্যাপ্রুভের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অলরেডি এটি অ্যাড হয়ে গিয়েছে। অ্যান্ড এখানে আরেকটি মেসেজ আসবে, সাইন মেসেজ। তো সাইন মেসেজের মধ্যে ক্লিক করবেন। সাইন মেসেজের মধ্যে ক্লিক করার পর এখানে আপনারা আবার কনফার্ম করে দিবেন। কনফার্ম করার পর আপনারা দেখতে পাচ্ছেন একটু লোডিং নিয়ে এটি কিন্তু অ্যাড হয়ে গিয়েছে, অর্থাৎ আমাদের মেটামাস্ক ওয়ালেটের সাথে এই humanity protocol কিন্তু কানেক্ট হয়ে গিয়েছে। তো এখানে আমাদেরকে কিছু ইনফরমেশন এখানে প্রোভাইড করতে হবে। তো প্রথমে আমাদেরকে এখানে দিতে হবে choose a name for a human I D. তো আমাদের নামটি এখানে আমরা চাইলে দিয়ে দিতে পারি যদি সেটি অ্যাভেলেবেল থাকে। যদি এখানে অ্যাভেলেবেল না থাকে তাহলে আমাদের নামের সাথে কয়েকটা সংখ্যা এখানে যোগ করে দিতে পারি। তো আমি এখানে আমার নাম দিলাম অ্যান্ড আমার নাম দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন this human I D is taken, অর্থাৎ অলরেডি এই নামটি টেকেন হয়ে গিয়েছে, অন্য কেউ খুলে নিয়েছে। তো আমি আমার নামের শেষে কিছু যোগ করে দিতে পারি এরকম। তো আমি এখানে যোগ করে দিলাম সিটিজি, অর্থাৎ শরীফ সিটিজি। তো এটি যখন আপনারা এখানে অ্যাড করে দিবেন, এখানে দেখতে পাচ্ছেন who invite you enter their human I D. তো এখানে যদি আপনারা আমার লিঙ্ক থেকে ঢুকেন তাহলে এখানে আমার রেফারেল আইডি দেখতে পাবেন। এটি যদি আপনারা দিতে চান তাহলে দিতে পারেন, এটি না দিলেও কোনো প্রবলেম নাই, কিন্তু এখানে যে কোনো একটি দিতে হচ্ছে। তো এখানে টি ছিল, আমি টি দিয়ে দিলাম। এরপর নেক্সট, নেক্সট অপশনের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কমপ্লিট your profile. তো এখানে আমাদের নামগুলো দেওয়া লাগবে, আমাদের ইনফরমেশনগুলো দেওয়া লাগবে। তো আমি এখানে আমার ইনফরমেশনগুলো দিয়ে দিব। তো এই ঘরগুলোর মধ্যে আপনাদের ইনফরমেশন দিয়ে দেবেন। এখানে কিন্তু ইমেল অ্যাড্রেসগুলো টাইপ করে দিবেন। প্রথমে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, এরপরে এটি কনফার্ম করে আবার পুনরায় টাইপ করবেন। এখানে কিন্তু ফার্স্ট নেম এবং লাস্ট নেম আপনাদেরটা দিয়ে দিবেন। এরপরে নেক্সট অপশনের মধ্যে আমাদের ক্লিক করতে হবে। নেক্সট অপশনের মধ্যে ক্লিক করার পর অলরেডি অন্য আরেকটি পেজের মধ্যে নিয়ে আসছে অ্যান্ড এখানে আমাদেরকে ইমেল ভেরিফিকেশন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা যে ইমেলটি একটু আগে দিলাম সেই ইমেলের মধ্যে একটি ভেরিফিকেশন কোড গিয়েছে, সেটি এখানে বসাইয়ে ভেরিফিকেশন করতে হবে। তো আমি ওই কোডটা নিয়ে আসি ইমেল থেকে। তো আপনারা যদি ইনবক্সের মধ্যে মেলটা খুঁজে না পান তাহলে এখানে অল মেলের মধ্যে যাবেন। অল মেলের মধ্যে গেলে এখানে humanity protocol একটি মেইল পাবেন। এখান থেকে আপনারা সিম্পলি এই কোডটি কপি করে এখান থেকে নিয়ে এখানে আপনারা পেস্ট করে দিবেন। তো এখানে পেস্ট করার পর অটোমেটিকলি ভেরিফিকেশন হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্ক্যান হচ্ছে কোডটা। তো ইমেল ভেরিফিকেশন কোড দেওয়ার পর আমাদেরকে ফাইনালি হিউম্যানি প্রোটোকলের মধ্যে সাইন আপ করে দিল। এন্ড এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে ফাইনাল পেজের মধ্যে নিয়ে আসলো। এখান থেকে আমরা নেক্সট দিব, এখান থেকে আমরা নেক্সট দিব। এখানে আমাদেরকে কিছু জিনিস পরিচিত করিয়ে দিচ্ছে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের হোম পেজ।
তো ভিউয়ার্স, আমরা ফাইনালি হিউম্যানিটি প্রোটোকলে যে প্রোফাইল, যে ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডের মধ্যে চলে এসেছি। আপনারা যারা আমার সাথে সাথে ফলো করেছেন তারাও আশা করি সাকসেসফুলভাবে আপনাদের অ্যাকাউন্ট ওপেন করে নিতে পেরেছেন। অ্যান্ড আপনারা যখন লগ ইন করবেন, ফাইনালি যখন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, আপনারা এরকম একটি ড্যাশবোর্ড দেখতে পাবেন। এই ড্যাশবোর্ডের মধ্যে এখানে আপনাদের নাম দেখতে পাবেন, যে নামটা আপনারা অ্যাকাউন্ট ওপেন করার সময় একটি নেম দিতে বলে সেখানে দিয়েছিলেন সেটা। অ্যান্ড এখানে মূলত আপনাদের যে হিউম্যানিটি প্রোটোকলের ওয়ালেট, সেটার আইডেন্টিটি হচ্ছে এখানে যে ইথেরিয়াম ওয়ালেট অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন এটাই। আমরা যখন মেটামাস্ক কানেক্ট করেছিলাম সেই মেটামাস্ক থেকে অটোমেটিকলি এই অ্যাড্রেসটা নিয়ে নিয়েছে। তো এই অ্যাড্রেসটা হচ্ছে মূলত আমাদের প্রত্যেকের আলাদা আলাদা মেটামাস্কের একটি অ্যাড্রেস থাকবে, এই অ্যাড্রেসটার সাথে এটার কিন্তু মিল আছে। তো এখানে যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনারা সংরক্ষণ করে রাখবেন। যদি আপনাদের মেটামাস্ক ওয়ালেট সংরক্ষিত থাকে তাহলে আপনাদের এই ওয়ালেট অ্যাড্রেসটিও থেকে যাবে। তো এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন your reward balance. এখানে আর ডাব্লিউ টি নামে একটি পয়েন্ট দেখতে পাচ্ছেন। এটি কিন্তু মূলত হিউম্যানিটি প্রোটোকলের মূল যে টোকেন সেই টোকেনের নাম না, এটি কিন্তু তারা একটি টোকেন দিবে, আমরা কাজ করার মাধ্যমে সেই টোকেনটি কনভার্ট করে পরবর্তীতে এইচপি যে মূল টোকেন হিউম্যানিটি প্রোটোকলের সেটি আমরা কনভার্ট করতে পারবো। অর্থাৎ আমরা যত বেশি আর ডাব্লিউটি এখানে গেইন করতে পারবো, অর্থাৎ কালেক্ট করতে পারবো, তত বেশি আমরা যখন এই টেস্ট নেটের এয়ারড্রপটি আমাদের মাঝে ডিস্ট্রিবিউশন করা হবে তখন আমরা তত বেশি এইচপি পয়েন্ট অর্থাৎ humanity protocol পয়েন্ট আমরা পাবো। তো আমাদেরকে অবশ্যই আর ডাব্লিউটি পয়েন্টটা কালেক্ট করতে হবে। তো এখানে আপনারা র্যাঙ্কিং দেখতে পাবেন, এখানে একটি র্যাঙ্কিং অপশনও আছে। এন্ড এখন আমরা কিন্তু মূল কাজের মধ্যে চলে যাব। এন্ড এখানে দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস। তো এখানে আপনাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টসগুলো আপনারা যুক্ত করতে পারবেন। এগুলো কিন্তু না করলেও আপনাদের হবে, বাট এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট অর্থাৎ এখানে এক্স, এরপর গুগল, এরপর ডিসকর্ড, এগুলো যখন আমরা সংযুক্ত করব, কানেক্ট করব, অর্থাৎ আমরা এখানে বোনাস পাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন বোনাস রিওয়ার্ড পার্সেন্টেজ। তো আমরা এসব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো যখন এখানে কানেক্ট করব তাহলে আমরা একটা বোনাস পার্সেন্টেজ পাবো। তো এখানে কানেক্ট সোশ্যাল মিডিয়ার মধ্যে সিম্পলি একটা ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কানেক্ট এক্স, অর্থাৎ আমাদেরকে টুইটারের মধ্যে কানেক্ট করতে বলতেছে, এরপর ডিসকর্ড, এরপর টেলিগ্রাম। এখানে আপনারা কানেক্ট করে নেবেন যদি আপনাদের রেগুলার অ্যাকাউন্ট থাকে। অবশ্যই আমরা যারা এসব প্রজেক্টের মধ্যে কাজ করি তাদের সবখানে অ্যাকাউন্ট থাকে, সব সোশ্যাল মিডিয়ার মধ্যে। তো আমি একটা সিম্পলি কানেক্ট এক্সটা আপনাদেরকে করে দেখাই। জাস্ট আমি কানেক্ট এক্সের মধ্যে ক্লিক করলাম। কানেক্ট এক্সের মধ্যে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে টুইটারের একটি অথরাইজ চাচ্ছে, অর্থাৎ ভেরিফিকেশন চাচ্ছে। তো অথরাইজ অ্যাপের মধ্যে আমি ক্লিক করে দিলাম। এই টাস্কটি করার আগে আপনারা অবশ্যই মনে রাখবেন, আপনারা যে ব্রাউজার থেকে এই প্রজেক্টটিতে কাজ করবেন সেই ব্রাউজারের মধ্যে আপনাদের এক্স, আপনাদের গুগল, আপনাদের ডিসকর্ড, আপনাদের টেলিগ্রাম, লিঙ্কডইন, আপনাদের সবগুলো সোশ্যাল মিডিয়া কিন্তু লগ ইন করে রাখবেন। এবং যারা মোবাইল থেকে করতেছেন তারা কিন্তু অবশ্যই আপনাদের মিসেস ব্রাউজার অথবা কিউ ব্রাউজারের মধ্যে এসব সোশ্যাল মিডিয়া লগ ইন করে রাখবেন। তাহলে আপনারা যখন এখানে কানেক্ট অপশনের মধ্যে ক্লিক করবেন অটোমেটিক্যালি রিডাইরেক্ট হয়ে আপনাদের সোশ্যাল মিডিয়ার মধ্যে অ্যাড হয়ে যাবে। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন, এখন আমি কিন্তু আমার টুইটার এখানে কানেক্ট করে ফেলেছি। এখানে দেখতে পাচ্ছেন একটি রাইট মার্ক চলে এসেছে, অর্থাৎ আমার এক্স এখানে কানেক্ট হয়ে গিয়েছে। এরপর আপনারা এখানে ডিসকর্ড, টেলিগ্রাম, লিঙ্কডইন এগুলো অ্যাড করে নেবেন। এগুলো আপনাদেরকে আশা করি দেখাইতে হবে না, কারণ এগুলো ইজি টাস্ক, জাস্ট আপনাদের কানেক্ট করতে হবে। এরপর আমি রিটার্ন ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক করলাম।
রিটার্ন ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাকে বোনাস টেন পার্সেন্ট দিয়ে দিয়েছে। অর্থাৎ যখন এই টোকেনটি লঞ্চ হবে বা আমাদেরকে এলোকেশন করে দেওয়া হবে, ডিস্ট্রিবিউশন করে দেওয়া হবে, তখন কিন্তু আমরা টেন পার্সেন্ট বোনাস পাবো। আমরা জাস্ট এক্স অ্যাড করেছি সেজন্য। তো এখানে যখন আপনারা গুগল, এরপর ডিসকর্ড এগুলো সব অ্যাড করে নেবেন, তাহলে এখানে আপনারা বোনাসের পার্সেন্টেজটা বেশি দেখতে পাবেন। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। কিন্তু এই সোশ্যাল মিডিয়া অ্যাডের কারণে আমাদেরকে কিন্তু কোনো আর ডাব্লিউটি পয়েন্ট দেয় নাই, আমাদেরকে জাস্ট বোনাস দিয়েছে। অ্যান্ড যখন হচ্ছে টোকেন এলোকেশন হবে, ডিস্ট্রিবিউশন হবে, তখন কিন্তু আপনারা এই বোনাসটা পেয়ে যাবেন। এরপরে মূল কাজের মধ্যে আসি। মূল কাজ হচ্ছে আমাদের রিওয়ার্ডস অপশনের মধ্যে। তো এখানে রিওয়ার্ড অপশনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একটি ক্লেম নামক অপশন আছে। তো এখানে ক্লিক করে আমাদেরকে প্রতিদিন এক দুইবার করে এখানে আর ডাব্লিউটি পয়েন্ট কালেক্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি কাউন্টডাউন আছে। এখানে যখন জিরো জিরো থাকবে তখন মনে করবেন ক্লেমের সময় এসে গিয়েছে। তো আমরা একবার ক্লেম করার পর এখানে ছয় ঘন্টা সাত ঘন্টা এরকম একটি টাইম কাউন্ট হবে। এটি শেষ হওয়ার পরে আমরা পুনরায় কালেক্ট করতে পারবো, অর্থাৎ ক্লেম করতে পারবো। তো আমি এখন যেহেতু ক্লেম করতে পারবো, এখানে জিরো জিরো আছে, সেহেতু আমি একবার ক্লেমের মধ্যে ক্লিক করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্লেম হচ্ছে না। এখানে আমাদেরকে বলতেছে update in your reward balance on the blockchain, অর্থাৎ আমাদেরকে এখানে বলতেছে আমরা কিন্তু এই মুহূর্তে ক্লেম করতে পারবো না। অর্থাৎ আমরা যে মেটামাস্ক ওয়ালেটটা অ্যাড করেছি সেই মেটামাস্ক ওয়ালেটের মধ্যে পিএস টোকেন অর্থাৎ এই আর ডাব্লিউটিটা ক্লেম করার মতো কোনো অপশন সেখানে নাই। অর্থাৎ আমাদের মেটামাস্কের মধ্যে যখন কেউ এই এইচপি টোকেন পাঠাবে, অর্থাৎ এই humanity protocol টোকেনটি পাঠাবে, তখন একটি ওয়ালেট ক্রিয়েট হবে, তখনই আমরা এখানে ক্লেম করতে পারবো, আদারওয়াইজ আমরা ক্লেম করতে পারবো না। তো সেক্ষেত্রে আমাদেরকে তো কাউকে আমাদের মেটামাস্ক ওয়ালেটের মধ্যে পিএস টোকেনটি পাঠাতে হবে, সরি এসপি টোকেনটি পাঠাতে হবে। তো এখন আমরা সেটি কোথায় পাবো? তো এখন সেটি পাওয়ার জন্য আপনাদেরকে একটি ওয়েবসাইট লিঙ্ক দিব, সেই লিঙ্কের মধ্যে আপনাদেরকে প্রবেশ করতে হবে। সিম্পলি আমি সেই লিঙ্কটা আমার টেলিগ্রামের মধ্যে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ওই লিঙ্কের মধ্যে ঢুকবেন। তো আমি এখন সেই লিঙ্কের মধ্যে যাব। তো এখন আমি যে লিঙ্কের মধ্যে আসলাম সেই লিঙ্কটি থেকে আমি এসপি টোকেনটা হচ্ছে আমার মেটামাস্কের মধ্যে পাঠাবো। তো এই লিঙ্কটি আমার টেলিগ্রামে যে হিউম্যান প্রোটোকলের লিঙ্কটি থাকবে, পোস্টটি থাকবে, সেই পোস্টের মধ্যে দিয়ে দিব। তো এখানে একটি আপনারা ঘর দেখতে পাবেন অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন রিসিভ ওয়ান টিএসপি, অর্থাৎ আমাকে ওয়ান এসপি পয়েন্ট আমাকে পাঠাবে, রিকোয়েস্ট পাঠাবে হচ্ছে মেটামাস্ক ওয়ালেটের মধ্যে, যাতে আমাদের মেটামাস্ক ওয়ালেটের মধ্যে এই আর ডাব্লিউটি পয়েন্টটা ক্লেম করার মতো একটি ওয়ালেট ক্রিয়েট হয়। তো আমাদেরকে এখানে দিতে হবে সিম্পলি এখানে যে ইথেরিয়াম অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন এটি আমাদেরকে কপি করতে হবে, কপি করে এখানে পেস্ট করতে হবে। পেস্ট করার পরে একটি রিকোয়েস্ট পাঠাতে হবে। তো আমি রিকোয়েস্ট অপশনের মধ্যে ক্লিক করে দিলাম। রিকোয়েস্ট অপশনের মধ্যে ক্লিক করার পর একটি রিকোয়েস্ট কিন্তু আমাদের মেটামাস্কের মধ্যে চলে গিয়েছে। তো এখন কিন্তু আমরা ক্লেম অপশনের মধ্যে ক্লিক করে এটি ক্লেম করার ট্রাই করতে পারি। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমি ক্লেম অপশনে ক্লিক করলাম, এখনও কিন্তু এটি ক্লেম হয় নাই। এটি ক্লেম হয় নাই কেন? আমরা যে এখান থেকে টোকেনটা সেন্ড করলাম এটি কিন্তু সেন্ড হতে একটু টাইম নিতে পারে। তো এটি যখন ফিল আপ হবে তখন আপনারা কিন্তু ক্লেম করতে পারবেন। তো আমি এখানে ব্লক এক্সপ্লোরার অপশনের মধ্যে ক্লিক করলাম। ব্লক এক্সপ্লোরারের মধ্যে ক্লিক করে আপনারা যখন আপনাদের এই ওয়ালেট অ্যাড্রেসটি দিবেন, সার্চ করবেন, এখানে একটি অপশন পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন তো আমাদের ওয়ালেটটা পেয়ে গেলাম। তো এখানে কিন্তু আমরা চেক করতে পারবো আমরা যে এখান থেকে এসপি টোকেনটা পাঠাইছি ওয়ান এসপি টোকেন সেটি আসছে কিনা। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন জিরো এসপি। তো আমাদের থেকে কিন্তু এখানে ব্যালেন্স এখনো আসে নাই, অর্থাৎ এটি পাঠাতে টাইম লাগবে। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাকসেস দেখাচ্ছে, বাট এখনো কিন্তু আমাদের হচ্ছে মেটামাস্কের মধ্যে এসপি টোকেনটা আসে নাই। তো এখানে আমরা বেশ কয়েকবার লোডিং দিব, লোডিং দেওয়ার পর এখানে কিন্তু আবার আমরা ট্রাই করব। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমার ট্রাই কিন্তু সাকসেসফুল হয়ে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে এক ঘন্টা এক ঘন্টা এক মিনিট, অর্থাৎ প্রায় এক ঘন্টা পরে আমরা আবার ক্লেম করতে পারবো। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু একশো বিশ আর ডাব্লিউটি এখানে জমা হয়ে গিয়েছে। আপনারা ঠিক সেম এখানে যে টাইমটা কাউন্টডাউন হবে সেই টাইমটা শেষ হওয়ার পর এখান থেকে ক্লেম করতে পারবেন রিওয়ার্ড। এর আগে আপনাদেরকে এখান থেকে একটি এসপি টোকেন পাঠাইতে হবে, অথবা না পাঠাইলেও হবে। আপনারা জাস্ট একবার যখন এখান থেকে এই এসপি টোকেনটা সেন্ড করবেন আপনাদের ওয়ালেটের মধ্যে, তাহলে আপনারা এরপর থেকে ক্লেম করতে পারবেন। তো যেহেতু আমি এখন ক্লেম করতে পেরেছি, আমি এখন এক ঘন্টা পরে অর্থাৎ এই কাউন্টডাউনটা শেষ হলে আমি আবার এখানে ঢুকে ক্লেম করব। তো জাস্ট সিম্পল কাজ এইটুকুই। আপনারা ক্লেম করার জন্য জাস্ট আমি যে লিঙ্কটা দিয়েছি সেই লিঙ্ক থেকে আপনাদের অ্যাড্রেসের মধ্যে ওয়ান এসপি পাঠাবেন। পাঠানোর পরে আপনারা এখান থেকে চেক করতে পারবেন সেটি আসলে সাকসেসফুলভাবে গিয়েছে কিনা। তো ভিউয়ার্স এখানে সাকসেসফুলভাবে যখন চলে গিয়েছে ওয়ান এসপি টোকেনটা, এখানে আমি জাস্ট ক্লেমের মধ্যে ক্লিক করেছিলাম, সেটি ভ্যালিড হয়ে গিয়েছে, অর্থাৎ আমাকে একশো বিশ আর ডাব্লিউটি দিয়ে দিয়েছে। তো আপনারা এরকম যত বেশি পয়েন্ট আর ডাব্লিউটি পয়েন্ট জমাইতে পারবেন, তত বেশি যখন testnet ডিস্ট্রিবিউশন করা হবে তখন আপনারা এসপি টোকেন পেয়ে যাবেন। আশা করি এখানে কাজ করার মূল যে থিম সেই থিমটা আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও আপনারা এখানে কিছু ইথেরিয়াম কয়েন ব্রিজ করতে পারেন, ব্রিজ করে আপনারা এখানে আর্ন করতে পারেন। তো এখানে কিন্তু রিয়েল ইথেরিয়াম কয়েন আপনাদেরকে ব্রিজ করতে হবে না, এখানেও জাস্ট টেস্টনেটের ইথেরিয়াম কয়েনগুলো আপনাদেরকে ব্রিজ করতে হবে। তো এখানে ব্রিজ অপশনের মধ্যে একটু যাই। ব্রিজ অপশনের মধ্যে যাওয়ার আগে আপনারা অবশ্যই মনে রাখবেন এখানে মূল কাজ হচ্ছে জাস্ট ক্লেম করা আর ডাব্লিউ টি পয়েন্ট। এখানে ক্লেম ক্লেম অপশন আসবে, এখানে কাউন্টডাউনটা শেষ হওয়ার পরে এইটুকুই। তো ব্রিজ অপশনের মধ্যে গেলে আপনারা এখানে দেখতে পাবেন আমাদেরকে মেটামাস্ক ওয়ালেট কানেক্ট করতে বলতেছে। তো আমি এখানেও মেটামাস্কটি কানেক্ট করে নিব, কনফার্ম কানেক্ট। তো এই ব্রিজ অপশনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এইচপি টোকেন দিয়ে এখানে ইথেরিয়াম ব্রিজ করে রাখতে পারি। আমাদের যেহেতু এখন এইচপি টোকেনটি নাই তাই এখন আমরা ব্রিজ করতে পারবো না। তো আমাদের যখন এইচপি টোকেন দেওয়া হবে এই টেস্টনেটটি শেষ হওয়ার পরে এই আর ডাব্লিউ টি এর পরিবর্তে, তখন কিন্তু আমরা এখান থেকে এইচপি টোকেনটি সিলেক্ট করে আমরা এখানে কিছু ইথেরিয়াম ব্রিজ করতে পারি। তো এখানে আরেকটি ইথেরিয়াম অপশন আছে, এটি দিয়েও আমরা চাইলে ব্রিজ করতে পারি, বাট আমরা ব্রিজ করব এইচপি টোকেন দিয়ে। আশা করি এই সিম্পল বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো আমাদের মূলত কাজ হচ্ছে এখানে কাউন্টডাউনটা যখন শেষ হবে তখন আমরা এখানে এসে ক্লেম অপশন দেখতে পাবো, আমরা জাস্ট এখান থেকে ক্লেম করব। যদি ক্লেম না হয় আপনাদেরকে যে ওয়েটি দেখিয়েছিলাম এখানে জাস্ট এই ওয়েবসাইটটা থেকে আপনারা আপনাদের এই অ্যাড্রেসের মধ্যে একটা হচ্ছে রিকোয়েস্ট পাঠাবেন। রিকোয়েস্ট পাঠানোর পরে সেটি যখন সাকসেসফুল হবে তখন আপনারা এখানে ক্লেম অপশনটি দেখতে পাবেন। আশা করি ভিউয়ার্স সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন এবং humanity protocol নিয়ে যদি কোনো কোয়েশ্চেন থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অথবা আমার টেলিগ্রাম চ্যানেলের একটি কমিউনিটি গ্রুপ আছে, সেই গ্রুপের মধ্যে আপনারা চাইলে প্রশ্ন করতে পারেন, আমি সেখানে অনলাইনে থাকলে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে অ্যান্ড যত প্রকার কনফিউশন ছিল সবগুলো আমি দূর করার চেষ্টা করেছি। এটা যেহেতু একটি testnet airdrop, সেহেতু আপনাদের জয়েনের ক্ষেত্রে অনেক প্রবলেম হতে পারে, অর্থাৎ আপনারা এখান থেকে কিছু এসপি টোকেনের জন্য রিকোয়েস্ট পাঠাইলেন, সেটি কিন্তু যেতে দেরি হতে পারে বা এখানে কিন্তু ফেল্ড হতে পারে। তো এটি কিন্তু হওয়াটা স্বাভাবিক, কারণ আপনাদেরকে বলেছিলাম testnet airdrop টা হচ্ছে এমন এয়ারড্রপ যেখানে কিন্তু ব্লক চেইনে কিভাবে কাজ করতেছে এই প্রজেক্টটা সেটি টেস্ট করা হয়। তো বিভিন্ন প্রবলেম হতে পারে, তো আপনারা বারবার রিট্রাই করবেন। আশা করি আপনারা সাকসেসফুলভাবে হিউম্যানিটি প্রোটোকলের মধ্যে আর ডাব্লিউ টি টোকেনটি কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এটুকুই। নিত্যনৈমিত্তিক টেক বিষয়ক এবং অনলাইন ইনকাম বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। নেক্সট ভিডিওটি আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye.